Isle of Wight English চ্যানেলের হ্যাম্পশায়ার উপকূলের ৫ মাইল দূরে ব্রিটিশ দ্বীপপুঞ্জের মূল দ্বীপের দক্ষিণে লাগোয়া ৩৮৪ বর্গ কিলোমিটারের দ্বীপ এটি। রাজধানী লন্ডন থেকে এর দূরত্ব প্রায় ৯০ মাইল। সম্প্রতি tv19online.com news editor Sheikh Mohitur Rahman Bablu সবান্ধবে ঘুরে এসেছেন আইল অফ ওয়াইট। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আইল অফ হোয়াইটের তথ্যচিত্র নিয়ে আমাদের আজকের এই আয়োজন। সাথে আছি কলকাতা থেকে আমি অর্পিতা তরী। সাউথহ্যাম্পটন অথবা পোর্টসমাউথ নৌবন্দর দিয়ে আইল অফ ওয়াইট দ্বীপে পারাপার হতে হয়। পোর্টসমাউথের ওপারে ফিশবার্ন। সমুদ্রপথের দূরত্ব ৭ মাইল। ফেরিতে পার হতে সময় লাগে ৪৫ মিনিট। সাউথহ্যাম্পটন ও পোর্টসমাউথে অসংখ্য ছোট বড় হোটেল মোটেল আছে ভ্রমণ পিপাসুদের জন্য। আইল অফ ওয়াইট দ্বীপকে ডাইনোসরের দ্বীপও বলা হয়। একসময় এখানে ২৫ প্রজাতির ডাইনোসর বসবাস করত বলে জানা যায়। ভ্রমণের জন্য রানী ভিক্টোরিয়ার পছন্দের তালিকার শীর্ষে ছিল আইল অফ ওয়াইট দ্বীপ। তিনি গ্রীষ্মকালীন অবকাশ এই দ্বীপটিতেই কাটাতেন। রানী ভিক্টোরিয়ার জন্য একটি গ্রীষ্মকালীন বাসস্থান ছিল ইংল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম জনবহুল এই দ্বীপে। ইংলিশ চ্যানেলে নীল জলে সূর্যের লাল আবির আছড়ে পড়ার দৃশ্য, নীল সমুদ্রের অপরূপ সৌন্দর্য, রাশি রাশি জলরাশি, বিশাল বিশাল ঢেউ যেন এক অদ্ভুত মাদকতার অজানা ঘোরে সিক্ত করে সবাইকে।
19 শতকের শেষ দিকে এবং 20 শতকের শুরুতে আইল অফ ওয়াইটে ব্যাপক উন্নয়ন হয়। রানী ভিক্টোরিয়ার মনের খুব কাছের ভ্রমণ কেন্দ্র হওয়ায় ব্রিটেনের সাধারণ নাগরিকের কাছেও এই দ্বীপটি জনপ্রিয় হয়ে ওঠে। ফরাসি আক্রমণ থেকে রক্ষা করার জন্য কিছু দুর্গ তৈরি করা হয়েছিল এখানে, যে কারণে এই দ্বীপটির রয়েছে বিশেষ সামরিক গুরুত্ব। আইল অফ ওয়াইট দ্বীপের সর্বাধিক আকর্ষণীয় ও প্রাকৃতিক সৌন্দর্যময় স্থানের অন্যতম the Needles landmark attractions. Fish Point থেকে এর দূরত্ব প্রায় 23 মাইল। ফিশ পয়েন্ট শহর এলাকা পেরোতেই চোখে পড়ে রাস্তার উভয় পাশেই সারি সারি গাছ। বৃক্ষশোভিত নান্দনিক আঁকাবাঁকা পথের দুধারে সবুজ পাতার সমারোহ প্রকৃতিপ্রেমীদের বাড়তি আনন্দ যোগায়। আইল অফ ওয়াইট দ্বীপের সাথে ব্রিটেনের সাহিত্যিক ও কাব্যিক ইতিহাসের নিবিড় সম্পর্ক রয়েছে। দেশটির অনেক বিশ্বখ্যাত কবি সাহিত্যিক বসবাস করতেন এখানে। ব্রিটেনের ঐতিহ্যবাহী জাহাজ শিল্পের পেছনেও এই দ্বীপের গুরুত্ব কম নয়। বিভিন্ন ধরনের নৌকাও তৈরি করা হতো এখানে। তাছাড়া এই দ্বীপে ব্রিটিশ সরকারের মহাকাশ গবেষণার জন্য রকেট তৈরির ইতিহাস কারো অজানা নয়। আইল অফ ওয়াইট দ্বীপে প্রতি বছর নানা ধরনের ফেস্টিভ্যালের আয়োজন করা হয়। এর মধ্যে আইল অফ ওয়াইট ফেস্টিভ্যাল সর্বাধিক জনপ্রিয়। দি নিডলসের সমুদ্র সৈকত মূল ভূখণ্ড থেকে বেশ নিচে, পাহাড়ের পাদদেশে। সৈকতে যাবার জন্য রয়েছে চেয়ার লিফট ও কাঠের তৈরি আঁকাবাঁকা বিশাল সিঁড়ি।
এই এলাকায় পা রাখা মাত্রই সবার চোখ ধাঁধিয়ে দেয় ছন্দময় রঙিন পাহাড়। সৈকতের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে দৃষ্টিনন্দিত নানা রঙের পাহাড়। এ যেন প্রকৃতির এক অপার বিস্ময়। দি নিডলস সমুদ্র সৈকত থেকে সমুদ্র ভ্রমণের ও নিডলস লাইট হাউস দেখতে যেতে সৈকতে রয়েছে স্পিড বোট ও ছোট ছোট ট্রলার। রঙিন বালির বিস্তর প্রান্তর ছেড়ে ট্রলার অথবা স্পিডবোট ভ্রমণ পিপাসুদের নিয়ে ছুটে চলে গহীন সমুদ্রে।
নিডলস লাইট হাউসের কাছে ট্রলার অথবা স্পিডবোট এসে কিছুক্ষণের জন্য থেমে যায়। চালক লাইট হাউসের ইতিহাস বর্ণনা করেন। মহাসমুদ্রের মাঝে লাইট হাউসের পাশে লাইন দিয়ে মাথা উঁচু করে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বিশাল বিশাল পাথর। এ এক মনোরম দৃশ্য, চোখে না দেখলে ভাষায় প্রকাশ করার নয়। দূর থেকে মনে হয় সমুদ্রে পাথর ভাসছে, কাছে এলে মাথায় চিন্তার খোরাক জন্ম নেয়। সবুজ আর নীলের বিস্তীর্ণ জলরাশি, প্রচণ্ড স্রোত ও পর্বত সমান ঢেউয়ের মিলন মেলায় কিভাবে যুগ যুগ ধরে বহাল তবিয়তে দাঁড়িয়ে আছে এসব পাথুরে দেয়াল। রহস্যে ঘেরা পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে আছে কতই না বিচিত্র জানা অজানা উপাদান। মানুষের কৌতূহলী মনে প্রশ্ন জাগে, কিভাবে তৈরি হলো এই রহস্যের বেড়াজাল? সৃষ্টিকর্তার সৃষ্টির রহস্যের কাছে মানুষ যে কত অসহায় তা এইসব জায়গায় এলে বারবার মনে পড়ে যায়।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি সিমি সিফাত। আজকে আপনাদের সাথে একটা খুব সুন্দর অনুভূতি শেয়ার করার জন্য আমি আজকে আসলাম। আসলে অনুভূতিটা শেয়ার না করেই পারছি না। আমরা এখন ৪টা ফ্যামিলি আইল অফ ওয়াইটে অবস্থান করছি। আমরা ম্যারিয়ট হোটেলে উঠেছি। তো আমরা পরের দিন গেলাম আইল অফ ওয়াইট ভ্রমণ করতে। খুব সুন্দর দৃশ্য, আসলে এটা বলে আমি শেষ করতে পারবো না। আপনারা গেলেই দেখতে পারবেন। সবচেয়ে অদ্ভুত যে জিনিসটা ছিল, একটা পাহাড়। পাহাড়ের এত রং হতে পারে, লাল, নীল, সবুজ, হলুদ।
মানে এটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না যে আল্লাহর সৃষ্টির যে শেষ নেই, সেটা আপনারা গেলেই ওখানে দেখতে পারবেন। এত সুন্দর একটা পাহাড়। পাহাড় থেকে আমরা একটা বোটে উঠলাম। অনেক ফ্যামিলি একসাথে। বোটটা ছোট বলবো না, অনেক বড় বোট। ওখানে আমরা সমুদ্রে ভ্রমণ করলাম অলমোস্ট আধা ঘন্টার মতো। সমুদ্রের পানিটা একদম সবুজ রঙের ছিল, যেটা আমরা সাধারণত অনেক মুভিতে, অনেক ছবিতে দেখতে পাই। আর তার থেকে বড় কথা যেটা আরো ভালো লেগেছিল যে সমুদ্রের মাঝে পাহাড়ের কিছু দেয়াল ছিল, যেটা আসলেই অদ্ভুত। তো আমরা সবকিছু মিলিয়ে অনেক এনজয় করেছি। আপনারা বাচ্চাদেরকে নিয়েও যেতে পারেন, ভ্রমণ করতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না এবং খুবই মজা পাবেন, খুবই অনুভূতিটা অনেক ভালো থাকবে। আশা করি আপনারা অনেক ভালো লাগবে আপনাদের আইল অফ ওয়াইটে ঘুরে এসে। ধন্যবাদ।
Arpita Turi, TV19, Kolkata desk.